দেখতে লাগে বাঁদরের মতো, চেহারাতে মায়া নাই। জ্বালাও জ্বালাও, ওরে জ্বালাও জ্বালাও, আগুন জ্বালাও মুনাফিকের আস্তানায়। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও, ঠিক কিনা বলে? আমরা সবাইকে খারাপ বলছি না, কওমি অঙ্গনে অনেক ভালো ভালো মানুষ আছে।
লিখে দে, কইতো না, লিখে দে, কইতো না।
খুব ভালো ভালো মানুষ আছে, তাদেরকে বলি, আলিয়া মাদ্রাসা খালি হইলেও ওয়াবির থেকে অনেক মানুষ সুন্নি হইতেছে। আলিয়া মাদ্রাসা খালি হইলে কি হইছে? আমরা তো আলিয়ার পক্ষে আর কওমির বিরুদ্ধে, আমরা তো এমন না, আমরা মাদ্রাসা শিক্ষার পক্ষে। কারণ মাদ্রাসা শিক্ষা থাকলেই ইসলাম থাকবে, মাদ্রাসা শিক্ষা টিকলেই ইসলাম টিকবে। আর আলিয়া খালি হয়ে নাইলে কওমিতে আইছে, তাতে কি হইছে? মাদ্রাসা যদি আইছে, কিন্তু আলিয়া থেকে বাইরে যারা কলেজে গেছে গা, তারা তো মাদ্রাসা শিক্ষা থেকে আলাদা হয়ে গেল। তাদের জন্য দুঃখ প্রকাশ করি, আবার আনন্দের সাথে তাদেরকে ধন্যবাদ জানাই। ওই জায়গায় জীবনের যেটুকু সময় মাদ্রাসায় দিয়েছো, তোমাকে ধন্যবাদ ভাই। তুমি একজন উত্তম মুসলমান হওয়ার জন্য যেই বেসিক মাসালা মাসাইলগুলো শিখা দরকার, আল্লাহর রহমতে যদি পড়ালেখা করে থাকো ওইটা শিখছো, যদি পড়ালেখা নাও করে থাকো তুমি পরবর্তী সময় হলেও শিখার চেষ্টা করলে সামান্য চেষ্টাতেই শিখতে পারবা, বুঝতে পারবা। কথা বলেন ঠিক কিনা? তার জন্য তোমারে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু যারা কওমির থেকে আলিয়ায় গেছে, আলিয়ার থেকে কওমিতে আসছে, এইটা কি একটা পার্থক্য নির্ণয় করার ব্যাপার হলো? এ বেটা, পার্থক্য যদি নির্ণয় করতে হয়, শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যদি বক্তব্য দিতে হয়, তুমি বলে দাও কলেজ থেকে মাদ্রাসায় কতজন আসছে, ঠিক কিনা বলেন? কলেজ থেকে মাদ্রাসা শিক্ষার জন্য কতজন আসছে? গৌরব করে বলো, মানুষ ইসলাম শিক্ষার প্রতি অনুগত হয়েছে, আবেগপ্রবণ হয়েছে। ইসলাম শিক্ষা মানুষ চায়, দ্বীন ইসলামের প্রতি বাংলার মুসলমান অত্যন্ত আন্তরিক হয়েছে বিধায় কলেজের থেকে ছাত্ররা মাদ্রাসায় আসতেছে। তইলে সেনা তোমার এই বক্তব্যটা ইসলাম শিক্ষায় বিভিন্ন মানুষকে অনুপ্রাণিত করবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তুমি আছো শুধু খালি নিজের পিছে আগুন দেওয়ার তালে মিয়া, আর আছো বেদাত লইয়া দিয়ে বাতি বন্ধ করে করো উল্টা পাল্টা কাম। আল্লাহ হেদায়েত দিক, জোরে কোন আমিন।